বিশ্বনন্দিত আলেম আল্লামা সাঈদী বসে আছেন জেলখানায়, আমৃত্যু কারাদণ্ড নিয়ে।
ওনার রায়ও এই প্রধান বিচারপতি লিখেছিলেন, নাম হলো S K Sinha.
S K Sinha. আমরা সেদিন প্রতিবাদ করেছিলাম, আমাদের প্রতিবাদে কাজ হয়নি। কারণ আমি যতটুকু জানি, চরমনাই যারা ভক্ত, চরমনাই যারা করে, তারা আল্লামা সাঈদীরে ভালোবাসে। যারা সরকারে আছে আওয়ামী লীগ, তারাও অনেক এমপি মন্ত্রী আল্লামা সাঈদীরে ভালোবাসে। যারা রামপন্থী বামপন্থী দল করেও তারা আল্লামা সাঈদীরে ভালোবাসে। কথা বলেন ঠিক না বেঠিক?
এই জন্য সেদিন সর্বস্তরের মানুষ রাস্তায় নেমেছিল, কিন্তু ওনাদের রায় আমরা ভাইলাট করতে পারি নাই। তাই ওনাকে আমৃত্যু জেলখানায় বসে কাঁদতে হচ্ছে। উনি যাবার সময় কোরআন বুকে নিয়ে বলেছিল, আল্লাহ কোন অপবিত্র কাদা আমার গায়ে লাগেনি।
আয় আল্লাহ, যাওয়ার সময় তোমার কাছে বিচার দিয়ে গেলাম, ফয়সালাটা তুমি করো। ক্রন্দনকারীর চোখের পানি কখনো বৃথা যায় না। আল্লাহ পাক বিচার করলেন, তবে একটু দেরিতে। আমার দেশে সত্যবাদী লোক বেশি না মিথ্যাবাদী লোক বেশি? জোরে বলেন, সত্যবাদী লোক বেশি না মিথ্যাবাদী লোক বেশি? আমার দেশে অধিকাংশ কোর্ট কাছারিতে মিথ্যার সাক্ষী চলতেছে,
অধিকাংশ জায়গায় উকিলেরা মিথ্যার ব্যবসা করতেছে, অধিকাংশ জায়গায় বিচারপতি মিথ্যার পক্ষেই রায় দিচ্ছে।
আল্লাহ রসুল বলেছেন, বিচারপতি তিন প্রকারের, এক প্রকার জান্নাতি, দুই প্রকার জাহান্নামী। প্রথম যারা জান্নাতি তারা হলো সত্য জানে, সত্যের পক্ষে রায় দেয়, ওই বিচারক জান্নাতি। দুই নম্বর যারা জাহান্নামী, সত্যটা জানে, মিথ্যার পক্ষে রায় দেয়, ওই বিচারক কোথায় যাবে? জাহান্নামে যাবে। আর সত্য না জেনে যারা রায় দেয় এরাও যাবে জাহান্নামে।
আজকে দেখেন আমার বাংলাদেশের সর্বোচ্চ চেয়ারে যে বিচারপতি বসেছিলেন, তিনি আমাদের দেশের বড় বড় হুজুরদের ফাঁসির রায় লিখেছিল।
কিছুদিন পরে শোনা গেল ওনাকে ক্যান্সারের রোগী বানিয়ে বিদেশে পাঠানো হয়েছে। উনি বিদেশে যেয়ে সংবাদ সম্মেলন করে বললেন, আমার যে ক্যান্সার হয়েছে আমি তো জানি না।
জানবা না, তুমি আগুনতে হাত দিয়েছ, ইচ্ছা করো আর না করো তোমার হাত পড়বেই। যারা তোমাদের রাস্তায় নামাইছিল তারাই তোমাদের ন্যাংটা করেছে।
শাহবাগে নেমেছিল ডাক্তার ইমরান এই সরকার। আপনাদের পাশের দিকে কোন জায়গায় যেন বাড়ি। গোটা বাংলাদেশে তার আর এখন খোঁজ পাওয়া যায় না। কোথায় গেল? হই হই রই রই ডাক্তার সাহেব গেল কই? হই হই রই রই ইমরান আইস গেল কই? তার পিছনে প্রতিদিন 3 লাখ করে টাকা খরচ করত। খরচ করার পরে তাকে ময়দানে নামা হলো। ময়দানে নামানোর পরে কাজ যখন উদ্ধার হয়ে গেল, তাকে এখন ছুঁড়ে মারা হয়েছে।
তুরিন আফরোজ বলে একজন মিডিয়া ছিল, তুরিন আফরিদ বলে একজন কি বলে প্রসিকিউটর ছিল, তারও এখন খোঁজ পাওয়া যাচ্ছে না। প্রধান বিচারপতি যে রায় লিখেছিল তিনি ক্যান্সারে আক্রান্ত হয়ে কোথায় চলে গেল?
বিদেশে। বিদেশে যাওয়ার পরে বাংলাদেশে তার বিরুদ্ধে কি বলে মামলা হলো। মামলা হওয়ার পরে তিনি এখন 9 বছরের সাজা নিয়ে গোটা দেশ ঘুরে বেড়াচ্ছে। তাহলে বোঝো তোমার 9 বছরের সাজা আমার নেতা এখনো বহাল তবিয়াতেই আছে।
তাহলে আগুনতে হাত দিলে আগুন হাত পড়বে, যত দরবেশ হও না কেন আগুন নিয়ে ছিনিমিনি খেলো না। আজও কাল হোক, দুনিয়া আখেরাতে উভয় কালে তোমার সব শ্রেষ্ঠ নষ্ট হয়ে যাবে।
উলাইকাল্লাযিনা হাবিতাত আমালুহুম ফিদ
দুনিয়াল ওয়াল আখিরা ওয়া মা লাহুম মিন নাসিরিন। দুনিয়ায় আখিরাতে সব আমল নষ্ট হবে, কোন জায়গায়
সাহায্যকারী পাবা না। এখন তো খুব বড়াই দেখাচ্ছ, আল্লাহ যখন ধরবে তখন আল্লাহ ধরার থেকে কেউ বাঁচতে পারবে না। একটা প্রবাদ আছে, ধর ধর ধরে না, কথা বলেন, ধর ধর ধরে না,
ধর ধর ধরে না, ধরলে আল্লাহ
ছাড়ে না। আল্লাহর মাইক দুনিয়ার ভার। আমার ভাইরা, তাহলে যারা সত্য কথা বলে, সত্যের পক্ষে সাক্ষী দেয়, তাদেরকে কি বলা হয়? সিদ্দিক। তাদেরকে কি বলা হয়? নাম রাখলে আবু বকর সিদ্দিক। যত মিথ্যার সাক্ষী দেওয়ার জন্য তুমি যথেষ্ট।
আমি পাবনায় মাহফিল করেছি, আমি গতকাল রাত্রিতে ফরিদপুরে মাহফিল করেছি,
ফরিদপুর মাহফিল করে ওই রাতেই ট্রেনে আপনাদের কাছে এসেছি। তার আগের দিন সিরাজগঞ্জে মাহফিল করেছি। গোটা দেশে মাহফিল করে সাক্ষীদের সঙ্গে মাঝে মাঝে কথা হয়। পিরোজপুরেও মাহফিল করেছি, সাক্ষীদের সঙ্গে মাঝে মাঝে কথা হয়। কোনো সাক্ষী পাগল হয়ে গেছে,
কোন সাক্ষী উন্মাদ হয়ে গেছে, কোন সাক্ষী রাস্তার তলায় পড়ে মৃত্যুবরণ করেছে, কোন সাক্ষী ভিক্ষা করে খাচ্ছে। কোরআনের বিরুদ্ধে কথা বললে ইহকালেও শান্তি নাই, আর পরকালে গজব অপেক্ষা করছে।
আমি জানি না যেটা, সেটা আমি বলবো না। কথা বলেন ঠিক না বে ঠিক? না জেনে কথা বললে আল্লাহর কাছে ধরা খেতে হবে। আপনি সত্যটা জানেন, বলুন,
আমাদের দুঃখ নাই, কিন্তু আপনি সত্য না জানে টাকার লোভে অর্থের লোভে যদি মিথ্যা সাক্ষী দেন কারোর বিরুদ্ধে, যখন আপনি কাঠগড়ায় মিথ্যা সাক্ষী দেবেন,
আপনার ওই একটা সাক্ষীর কারণে কারোর জেল হতে পারে, কারোর ফাঁসি হতে পারে, কারোর যাবজ্জীবন কারাদণ্ড হতে পারে। ওর পরিবার যে দোয়া করবে প্রতিটা দোয়া হাড়ে হাড়ে কাজে লাগবে। আজ হোক কাল হোক গজব আসবে, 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 আসবে।
আব্রাহা ফাহাদ মৃত্যুবরণ করল। এই আব্রাহা ফাহাদের রায় হয়েছে 25টা ছেলে, আমার দেশের 25টা টকবগে যুবক ইঞ্জিনিয়ারের 20টার ফাঁসির আদেশ হয়েছে, 5টা মৃত্যু কারাদণ্ড হয়েছে। মৃত্যুর আগ পর্যন্ত তারা জেলখানায় থাকবে। তাদের মায়েদের কান্না আমরা দেখেছি, তাদের বাবাদের কান্না আমরা দেখেছি, তার পরিবারের কান্না আমি দেখেছি। একজন মা কাঁদতেছে আর বলতেছে, আমার একটাই মাত্র সন্তান, অবস্থা ভালো না, আমি গরিব পরিবারের থেকে আমার সন্তানকে পাঠিয়েছিলাম ইঞ্জিনিয়ার হতে, কিন্তু সেখানে যে এমন এক কুকর্ম করে ফেলেছে যাতে করে আমার ছেলের ফাঁসি হয়েছে। আমরা ফাঁসিতে খুব বেশি আনন্দিত হইনি, তবে আমরা ফাঁসিতে আবার খুব বেশি উৎসাহিত হইনি। শুধু এতটুকু বলি, যাদের অতি উৎসাহে, যাদের কারণে এই যুবকগুলো বিপদগামী হয়েছে, সরকার বাহাদুর তাদের যেন ফাঁসি দেয়।
এই ছেলেদের চোখের পানি আমাদেরকে ব্যথিত করেছে, কারণ তারা মায়ের কোলজোড়া সন্তান, অনেক কষ্ট করে তারা ওই বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছে। তাদেরকে যারা এই পথে নামিয়েছে তাদের খুঁজে খুঁজে বাহির করে ওদেরকে ফাঁসি দিলে
জনগণ শান্তি পাবে। আমার ভাইরা, এই জন্য বলি, মিথ্যা সাক্ষী দিলে যারা সত্যের পক্ষ থাকে তাদেরকে কি বলা হয়? সিদ্দিক। আর যারা মিথ্যের পক্ষে থাকে তাদেরকে বলা হয় কাজ্জাব। আমরা সত্যবাদী যদি হতে পারে, সকলের আগে আল্লাহ জান্নাত দিয়ে দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আবু বকর সিদ্দিক, আবু বকরের নাম ছিল আবু বকর, ওনার নাম সিদ্দিক ছিল না, ওনার সিদ্দিক একটা উপাধি নাম। হযরত ওমর ফারুক ছিল, হযরত ওমর ছিল নাম, ওনার নাম হলো ফারুক। ফারুক মানে সত্য মিথ্যার পার্থক্যকারী, তাই ওনার নামের উপাধি হলো কি? ফারুক।
হযরত আলী, আলীর নামের দোয়া হলো শেরে খোদা। শেরে খোদা মানে আল্লাহর বাঘ।
কেন আল্লাহর বাঘ? হযরত আলী একদিন আফসোস করে বলেছিল, আল্লাহ দুনিয়ার বোটাটা যদি পাইতাম, একটু উঁচু করে দেখতাম তোমার দুনিয়া কয় কেজি ভার। কি শক্তি ছিল তাই চিন্তা করে দেখেন, যদি দুনিয়াটা পাইতাম তো একটু উঁচু করে দেখতাম তোমার দুনিয়া কয় কেজি ভার।
একটা যুদ্ধে আল্লাহ নবী পাঠালেন, ওই যুদ্ধে যুদ্ধ করতে করতে তরবারি ভেঙে গেল, ঢাল ভেঙে গেল। নবী বললেন, আলী রে, যুদ্ধে যখন তুমি
ঢাল ভেঙে গেল তখন তুমি ঢাল পেলে কই? কইয়া রাসূলুল্লাহ, কামস দুর্গ বলে একটা দুর্গ, ওই দুর্গের যে কপট ছিল ওই কপট দেখলাম খোলা, দিলাম একখান টান, কপট ছাড়াই আসলো, ওই কপট দিয়ে আমি ঢাল বানালাম। নবীজি বলছে কতটুকু ভার বলে মনে হলো? কইয়া রাসূলুল্লাহ, বুঝতেই তো পারলাম না, শুধু বুঝলাম উঁচু করে রেখেছি। রসুল বললেন, এখন যদি তুমি ওই দুর্গাটা, ওই ঢালটা, ওই দরজার কপাটটা উঁচু করতে চাও পারবা? ইয়া রাসূলুল্লাহ, আপনি যা বলেন তাই করব, যদি বলেন ঘাড়ে করে নিয়ে এসে আপনার কাছে নিয়ে আসবো। নবী বললেন যাও তো।
হযরত আলী চলে গেলেন, কবরটা এখনো পড়ে আছে, কবরটার এক কোণা ধরে উঁচু করলেন, আলীর হাঁটু পর্যন্ত বালির ভিতরে গেড়িয়ে গেল।
কপটের এক কোণা উঁচু হইল না। হাদিস শরীফ ইতিহাসে পাওয়া যায় একখান একখান কপটের ওজন ছিল 36 মণ। 36 মণ কপট এক কোণা উঁচু করতে গেলে তো বালির ভিতরে পা গাড়বেই। হযরত আলী মাথাটা নিচু করে এসে বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, আগে হয়েছিল এখন হইল না কেন?
নবী বললেন, আলী রে, যখন তুমি ময়দানে ছিলে, তুমি দিন কায়েমের পক্ষে রাস্তায় ছিলে, তখন তোমার বাহু ছিল আল্লাহর বাহু, তোমার হাত হয়ে গেছিল আল্লাহর হাত। তুমি ময়দানে নেমেছো, ও হাত আর তখন তোমার ছিল না, ও হাতটা তখন আল্লাহর হয়ে গেছে। আল্লাহ তোমার হাতের ভিতরে শক্তি দিয়েছে।
এখন তো তুমি ময়দানে নেই, এই জন্য ভাটটা বুঝতে পেরেছ। তাই আলীকে বলা হলো শেরে খোদা, আল্লাহর বাঘ, ক্ষমতাশালী একজন বিরাট আলী। এই আলীর এক একজন লোকের এক একজন উপাধি দেওয়া হয়েছে। সুতরাং সিদ্দিক নামটা সিদ্দিক ছিল না, ওনার নামটা ছিল আবু বকর। শুধু ছিল কি আবু বকর। এইবার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে হিজরত করার আগে মেরাজ গমন করেছিলেন। মেরাজের কাহিনী আপনাদের সবাই জানা আছে না নাই?
মেরাজ চলে গেলেন, দীর্ঘ পথ অতিক্রম করে
দীর্ঘ জিনিস দেখে যখন নিচে নেমে আসলেন, জনগণের কাছে যখন বললেন, জনগণ হাসাহাসি করতে লাগলো। ওই মজলিস আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন না। হঠাৎ করে আবু বকরের সঙ্গে কাফেরদের সঙ্গে দেখা হলো। আবু বকরকে দেখে আবু জেহেল বলতেছে, আবু বকর, এতদিন তোমার নবী যা বলেছিল বিশ্বাস করতাম, হয়তো ইচ্ছায় হোক আর অনিচ্ছায় হোক, আজকে যা বলেছে বিশ্বাস করা যাবে না। কয় কেন? কয় তোমার নবী নাকি মেরাজে গিয়েছিল,
জান্নাত দেখেছে, জাহান্নাম দেখেছে, এই আসমান ভেদ করে আরশে আজিমে গেছে, তারপরে কত কিছু দেখেছে, আবার এসে ফজরের নামাজ পড়েছে।
এ কথাকে বিশ্বাস হয়? আবু বকর একটুখানি মাথা নিচু করলেন। আবু জেহেল বলতেছে, আবু বকর বুঝেছি তোমার ভিতরে বুঝটা আসবে, নবী বুঝবে না, কারণ নবী তো লেখাপড়া করেননি, উনি তো স্কুলে যান নাই, এই জন্য এ বুঝটা আসবে না, বুঝটা তোমার ভিতরে এসেছে। আবু বকর মাথা উঁচু করে বললেন, ও নেতা, ও আবু জাহেল, ও শয়তানপন্থী নেতা, বলো তো, বলো তো, বলো তো,
তুমি যে কথাটা বলতেছো এই কথাটা কি নবীর কথা না তোমার কথা?
আবু জাহেল বলে, ওটা তো তোমার নবীর কথা, আমি বলতে যাবো কেন?
আমি অত পাগল না,
তোমার নবীর কথা। আবু বকর মাথা উঁচু করে বললেন, নেতা, যদি আমার নবী এ কথা বলে থাকে নিঃসন্দেহ মেরাজ সত্য।
আবু জাহেল বললে, কি করে বুঝলে, তুমি তো এখনো শুনোনি। আবু বকর বললেন, তুমি কি জানো
নবীর কালেমার দাওয়াত দেওয়ার কারণে কত মার আসতেছে? নবী যখন কালেমার দাওয়াত দিয়েছে তখন দুইটা গ্রুপ তার পক্ষে ছিল। এক ছিল রাতের অন্ধকারে যখন দাওয়াত দিয়ে ঘরের ভিতরে আসতো তখন খাদিজা তার ওড়না দিয়ে আগলে রাখতো। সারাদিন কষ্ট করেছে, সারা রাত কষ্ট করেছে, যখন একবার ঘরে যায়, ঘরের ভিতরে সে খাদিজা বলে ডাক দিয়েছে, খাদিজা এক ডাকে দরজা খুলে দিয়েছে। সেই খাদিজা ছিল তার সবচেয়ে প্রিয় ব্যক্তিত্ব, সেই খাদিজা মারা গেছে।
কাফেরেরা যখন অত্যাচার করত, চাচা আবু তালেবের কাছে এসে আশ্রয় নিত, সেই আবু তালেবও মারা গেছে।
এখন রসুলের যখন কোনো আশ্রয় দেওয়ার মতন কেউ নাই, রসুলের মাথার পরে যখন বিরাট বোঝা মাথার পরে ঘুরতেছে, সেই সময় রসুল মিথ্যা কথা বলতে পারে না। রসুল যেটা বলেছে ওটাই সত্য। এবার আবু বকর রসুলের কাছে এসে বলেন, ইয়া রসুল আল্লাহ, মন খারাপ কেন? হুজুর বলেন, আবু বকর, আমি মেরাজে গিয়েছি, কাফেরেরা তো বিশ্বাস করিনি, অনেক মুসলমানরাও বিশ্বাস করতেছে না, যারা কালেমা পড়েছিল তারাও অনেকে বিশ্বাস করতেছে না।
আবু বকর বলেন, ইয়া রাসূলুল্লাহ, মন খারাপের দরকার নাই, দুনিয়ার কেউ বিশ্বাস করুক আর নাই করুক, আমি আবু বকর বিশ্বাস করে নিলাম।
রসুল বলেন, আবু বকর, আজকে তো শুধু আবু বকর না, আজকে তো তোমাকে আমি সিদ্দিক উপাধি দিয়ে দিলাম।